নমস্কার, সকলকে জানাই স্বাগতম। আলোচনা করছি দু হাজার চব্বিশের এপ্রিল মাসে সংঘটিত হওয়া একটি বিশেষ রাজযোগ সম্পর্কে, যে যোগটির নাম হলো নীচভঙ্গ রাজযোগ। আপনারা অনেকেই রাজযোগ সম্পর্কে পরিচিত, বিপরীত রাজযোগ সম্পর্কেও পরিচিত, কিন্তু নীচভঙ্গ রাজযোগ সম্পর্কে অনেকেরই হয়তো সঠিক ধারণা নেই। আমি কিছুটা বলার চেষ্টা করি। অ্যাকচুয়ালি এই নীচভঙ্গ রাজযোগ হলো তখনই সংগঠিত হয়, বিশুদ্ধ জ্যোতিষশাস্ত্র বলছে, যখন একটি উচ্চস্থ গ্রহ এবং নিচস্থ গ্রহ একই সাথে তাদের উচ্চস্থ ক্ষেত্র বা নিচস্থ ক্ষেত্রে অবস্থান করে। আর আমরা দেখব নয়ই এপ্রিল বুধ তিনি বক্রগতির কারণে প্রবেশ করবেন মীন রাশি তার নিচস্থ ক্ষেত্রে, যেখানে আগে থেকেই তুঙ্গস্থ হয়ে অবস্থান করবেন শুক্র। অ্যাজ এ রেজাল্ট আমরা কিন্তু নীচভঙ্গ রাজযোগ তৈরি হতে দেখব। অনেকেই প্রশ্ন করবেন যে দাদা এই পর্যন্ত বুঝেছি, কোনো অসুবিধা নেই, কিন্তু এই যে নীচভঙ্গ রাজযোগের কথা বলছেন সেক্ষেত্রে কি প্রকৃত অর্থে ফল দেবে? কারণ বুধ তো রেট্রোগ্রেড। দেখুন, বিশুদ্ধ জ্যোতিষশাস্ত্র বলছে দুটো প্ল্যানেটকে সহ অবস্থান করতে হবে মাত্র। হ্যাঁ, অবশ্যই দুটো প্ল্যানেটের অবস্থান, তার গতি, প্রকৃতি, নাক্ষত্রিক অবস্থান ইত্যাদি বিষয়ের উপর তো ডিপেন্ড করবেই, কিন্তু আমরা যদি মোটা বিচার করি, মানে স্থূল বিচার করি, তাহলে নীচভঙ্গ রাজযোগ নিশ্চিতভাবে তৈরি হচ্ছে এবং তার ভালো ফল হোক খারাপ ফল হোক রাশি বিভিন্ন রাশি পাবে। আজকে আমরা আলোচনা করব ধনু রাশি। দেখুন, বুধ এবং শুক্রের বেসিক কিছু বৈশিষ্ট্য আছে। একটা যদি ইন্টেলিজেন্সি হয়, আর একটা সৃজনশীলতা, ক্রিয়েটিভিটির বহিঃপ্রকাশ করতে সহায়তা করে। অ্যাকচুয়ালি বুধ শুক্রের কম্বিনেশন যেমন মানুষকে প্রেমিক বানায়, তেমনই বানায় পাণ্ডিত্যের অধিকারী বা অধিকারী। আর এই সংযোগ যেহেতু আপনাদের চতুর্থভাবে তৈরি হচ্ছে, এডুকেশন রিলেটেড ম্যাটারে অনেকটা এগিয়ে থাকবেন কিন্তু ধনু রাশির জাতক জাতিকারা। এই সংযোগ আপনাদের এডুকেশন ডেভেলপমেন্টের জন্য শুভ হবে বলে আমি মনে করি। একই সাথে এই কথাটা আপনাদের সাথে আমি শেয়ার করতেই পারি, এই বিশেষ সংযোগের প্রভাবে যাদের এডুকেশনাল ডিস্টারবেন্স চলছে, এডুকেশনের থ্রু দিয়ে ভালোবাসার সম্পর্কে ডিস্টারবেন্স চলছে, বা আপনার যে ট্রেনার রয়েছেন, আপনার যে কোচ রয়েছেন, তার সাথে আপনার হয়তো বন্ডিংয়ের ডিস্টার্ব চলছে, তাদের ক্ষেত্রে পজিটিভিটি থাকবে। দ্বিতীয়ত, যারা রসায়ন বিদ্যা, যে কোনো ধরনের পেট্রোকেমিক্যাল বিষয়ের সাথে যুক্ত রয়েছেন, যে কোনো ধরনের বায়োকেমিস্ট্রি রিলেটেড বিষয়ের সাথে যুক্ত রয়েছেন, বায়োটেকনোলজি রিলেটেড বিষয়ের সাথে যুক্ত রয়েছেন, যে কোনো ধরনের ম্যারিন ইঞ্জিনিয়ারিংয়ের সাথে যুক্ত রয়েছেন, এই সংযোগ কিন্তু আপনাদের শুভ ফলাফল দেবে। যারা উচ্চশিক্ষার সাথে যুক্ত, পিএইচডি অর্থাৎ রিসার্চমূলক এডুকেশনের সাথে সংযুক্ত অবস্থায় রয়েছেন, তাদের কিন্তু এই বিশেষ সংযোগ যথেষ্ট ধনাত্মকতা প্রদান করবে বলে আমি মনে করি। একই সাথে আমি এটাও মনে করি যে ধনুরাশির জাতক জাতিকাদের যাদের পিএইচডিতে বাধা আসছে, নেট সেট কোয়ালিফাই করতে গিয়ে প্রবলেম হচ্ছে, যে কোনো ধরনের হায়ার এডুকেশনে একাডেমিক এক্সিলেন্স অর্জন করতে গিয়ে বাধাপ্রাপ্ত হচ্ছেন, তাদের ক্ষেত্রে ধনাত্মকতার মাত্রাটা অনেকাংশেই বৃদ্ধিপ্রাপ্ত হবে বা এক্ষেত্রে এটা বলা যেতে পারে আপনার ডেভেলপমেন্ট কিন্তু নিশ্চিত। তবে একটা বিষয় কিন্তু মাথায় রাখতে হবে, কি বিষয়? যদি আপনার রাশিটি নিশ্চিতভাবেই ধনু হয়ে থাকে, যারা বিদেশের মাটিতে রয়েছেন এবং এই মুহূর্তে এডুকেশনাল বিষয়ে সাফার করছেন, তাদের এই সাফারিং এর জায়গাটা ক্রমশ দেখবেন পজিটিভ দিকে যাচ্ছে, একটা শর্তে, যদি আপনি চুপ থাকেন। ধরুন আপনার ট্রেনার বা আপনার যিনি কোচ আছেন তিনি আপনার সাথে সঠিক বিহেভিয়ার করেন না, ডেফিনেটলি এটা তার ন্যায় হোক অন্যায় হোক কোনো একটি গুরুর কখনো বিচার করতে নেই, কিন্তু প্রশ্নটা হলো যেটা আপনাকে খুব সাফারিং দিচ্ছে, আপনি খুব চিন্তার মধ্যে আছেন, আপনি নানা রকম চিন্তা ভাবনা দুশ্চিন্তা করছেন, আপনি যদি আমায় প্রশ্ন করেন এহেন সিচুয়েশন থেকে কিভাবে আমরা বেরোতে পারবো বা এহেন সিচুয়েশন থেকে বেরোনোর সূত্রটা কি, আপনাকে চুপ থাকতে হবে এবং মেনে নিতে হবে। দেখুন, কিছু কিছু সময় কিছু কিছু বিষয় মেনে নিলে সুবিধার জায়গাটা বেশি হয়, আর আপনি এমন একটি সিচুয়েশনের মধ্যে আছেন, আমি মনে করি যদি মেনে নিতে পারেন এই সিচুয়েশন থেকে খুব জলদি নয়ই এপ্রিল থেকে পনেরোই এপ্রিল বা নয়ই এপ্রিল থেকে চব্বিশে এপ্রিলের মধ্যে পনেরোটা দিনের সময়সীমার মধ্যে বেরিয়ে আসবে। এর পরবর্তী বিষয় নিয়ে চলুন আমরা চর্চা করি বা পর্যালোচনা করি। যদি আপনার রাশিটি হয়ে থাকে ধনু রাশি, যাদের বাড়িতে সমস্যা, বাড়িতে সমস্যা বলতে ভাইয়ের সাথে বনছে না, বোনের সাথে বনছে না, শ্যালকের সাথে বনছে না, শ্যালিকার সাথে বনছে না, দেওরের সাথে বনছে না, বা ননদের সাথে বনছে না, বা জায়ের সাথে বনছে না, অর্থাৎ কোথাও যেন গিয়ে ইনলজ রিলেটেড একটা প্রবলেম আপনি ফেস করছেন, এই ধরনের ক্ষেত্রে কিন্তু কিছুটা সমাধানযোগ্য জায়গা আসবে। তবে কোনো এক ইনলজ আপনাকে সহায়তা করবে সমস্যা থেকে বেরিয়ে আসার জন্য। সম্পর্কের দিক থেকে এই সংযোগটি শুভ। ধনুরাশি জাতক জাতিকাদের সন্তানের সাথে সম্পর্ক হোক কিংবা ইনলজ রিলেটেড সম্পর্ক হোক, পজিটিভ দিকে যাবে। ইভেন যারা স্বামী স্ত্রীর মধ্যেও সমস্যা ফেস করছে, স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্কের জায়গাটা যাদের বিশেষ সুবিধাজনক অবস্থায় নেই, তাদের ক্ষেত্রেও কিন্তু আমরা দেখব ধনাত্মকতার মাত্রাটা বৃদ্ধিপ্রাপ্ত হবে এবং সিগনিফিকেন্টলি যারা বর্তমান সময়ে এই ধরনের কিছু জটিল জায়গার মধ্যে ফেসে আছেন, এই ধরনের কিছু জটিল জায়গার মধ্যে এঙ্গেজ রয়েছেন, প্রবলেমের মধ্যে রয়েছেন, আমি মনে করি তাদের ক্ষেত্রে ধনাত্মকতা বাড়বে বা ধনাত্মকতা বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার মতো অবকাশ লক্ষ্য করতে পারছি, কোনো রকম সন্দেহ এই বিষয়টিকে কেন্দ্র করে নেই। এখন প্রশ্ন হলো তাদের নিয়ে যাদের এই মুহূর্তে দুটো আলাদা বাড়িতে আছে, সেপারেশন টাইপেই রয়েছে বা দুজন কর্মসূত্রে আলাদা জায়গায় থাকে, মাঝে মাঝেই মনে হচ্ছে কেমন একটা সম্পর্ক, ঠিক এঙ্গেজমেন্টটা তো নেই, ঠিক ভালো লাগার জায়গাটা তো নেই, তো কোথাও যেন গিয়ে আমি মনে করি এই ধরনের জটিল বিষয়ের মধ্যে যারা রয়েছেন, এই ধরনের জটিল সমস্যার মধ্যে যারা রয়েছেন, তারা কিন্তু কিছুটা ধনাত্মকতা পাবেন। তবে এক্ষেত্রে আপনার কোনো বন্ধু বা বান্ধবী যার জন্য আজকে এই প্রবলেম, বা আপনার অপোনেন্টের মানুষটির বন্ধু বা বান্ধবী যার জন্য আজকে এত সমস্যা, সেই জায়গাটা কিন্তু রেকটিফাই করতে হবে বা বন্ধু বান্ধবীকে সম্পূর্ণভাবে বাদ দিতে হবে। অনেক ক্ষেত্রেই দেখা যায় ধনুরাশির জাতক জাতিকাদের তারা এমন কিছু মানুষের সাথে বন্ধুত্ব রাখেন বা তারা কিন্তু তাদের ক্ষতি করার চেষ্টা করে এবং সিগনিফিকেন্টলি এই ধরনের বিষয়ই হয়েছে। আপনি হয়তো জানেন না যে আপনার এই যে সাংসারিক প্রবলেম, তার অন্যতম কারণ হলো আপনার হাজব্যান্ডের সাথে আপনার বান্ধবীর মেলামেশা কিংবা আপনার বন্ধুর সাথে আপনার ওয়াইফের মেলামেশা। তো এই জায়গাটাকে একটু কন্ট্রোল করার চেষ্টা করতে হবে। সন্তান যোগ নিয়ে আমি আশাবাদী এই সময়েও দেখা যাবে অন্যান্য ট্রানজিটের কারণে যে ধনুরাশির সন্তানের জায়গাটা শুভ দিকে যাচ্ছে। তবে আপনি যদি আমাকে প্রশ্ন করেন যে কর্মজীবনের জায়গাটা এক্স্যাক্টলি কেমন হতে পারে, দেখুন দশম ভাগ থেকে আমরা কর্মজীবন দেখি। দশমপতি চতুর্থে আসবেন, কর্মজীবনের স্থায়িত্ব বৃদ্ধিপ্রাপ্ত হবে। অনেকেই আছেন যারা কর্পোরেটে চাকরি করেন, ঠিক স্থায়ী চাকরি নয় বা দু বছরের একটা টেনিওর ছিল যে সময় আপনাকে বলা হয়েছিল চাকরি স্থায়ীকরণ হবে, কিন্তু আপনি অনেক চেষ্টা প্রচেষ্টার পর কি দেখলেন সেই জায়গাটা কন্ট্রোল হয়নি। না, এই সময় যে ইমিডিয়েট বেসিসেই সমস্ত বিষয়গুলো সমাধান হয়ে যাবে আমি সেটা একদমই বলছি না। তবে ইয়েস, এই ধরনের বিষয়বস্তু ধীরে ধীরে সমাধানযোগ্য জায়গায় যাবে, এটি নিয়ে কোনো ডাউট আমার কিন্তু নেই। ধনুরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে এটা লক্ষ্য করা যাবে তাদের কর্মজীবনের স্থায়িত্ব বৃদ্ধিপ্রাপ্ত হবে। এবার আপনি প্রশ্ন করতে পারেন যে আমার তো চাকরি চলে গেছে এবং সেটি অনেক মাস আগে, আমাদের কি হবে? দেখুন, যাদের এই ধরনের সমস্যা এসেছে, নতুন চাকরির চেষ্টা বা প্রচেষ্টা করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু নতুন চাকরি প্রাপ্তির সংযোগটা বৃদ্ধিপ্রাপ্ত হচ্ছে। তবে এক্ষেত্রে কর্পোরেট রিলেটেড হওয়ার সংযোগটাই বেশি এবং বাড়ি থেকে একটু দূরে হওয়ার সংযোগটা বেশি। তো এই বিষয়ে আপনাকে যথেষ্ট ওয়াকিবহল থাকতে হবে, যথেষ্ট ধনাত্মক থাকতে হবে। আমরা লক্ষ্য করতে পারবো ধনুরাশির জাতক জাতিকাদের একটা অ্যাটাচমেন্ট বা ধনাত্মকতা কর্মসূত্রে বৃদ্ধিপ্রাপ্ত হতে চলেছে, সেটা চাকরির ক্ষেত্রে, টেকনিক্যাল ওরিয়েন্টেড চাকরি কিংবা যারা যুক্ত রয়েছেন অ্যাকাউন্টস রিলেটেড কিছুর সাথে, বা যারা যুক্ত রয়েছেন মেডিকেল সেক্টরে, যেমন মেডিকেল রিপ্রেজেন্টেটিভ হতে পারে, যেমন হতে পারে যে কোনো ধরনের ল্যাব অ্যাসিস্ট্যান্টস বা ডক্টর হতে পারেন আপনি, মেডিকেল সেক্টরে কানেক্টেড রয়েছেন, নার্স হতে পারেন, তাদের ক্ষেত্রে কর্মজীবনের প্রতিপত্তি, কর্মজীবনের ফ্লারিশ ভাব সেটা কিন্তু আসবে এই পনেরো দিনের মধ্যে। দেখুন, বার্থ চার্টও তো কিছুটা পারমিট করতে হবে, তবে একেবারে নেগেটিভ যে হবে সেটা আমি মনে করি না। অবশ্যই আমাকে জানাবেন এই চব্বিশ তারিখের পর যে সিচুয়েশন কতটা পরিবর্তিত হলো। এই সময় আমরা দেখব ধনুরাশি স্কিল ডেভেলপমেন্টের চেষ্টা করবেন। চাকরি করেন কিন্তু আপনি খুব স্যাটিসফাইড নন, আপনি ভাবছেন যে আরেকটা কিছু যদি এঙ্গেজমেন্ট করা যায় তাহলে তো ভালো হয়। তো হ্যাঁ, একদমই তাই, আমরা দেখব ধনুরাশির জাতক জাতিকারা আরও কিছুর এঙ্গেজমেন্ট করতে পারবেন বা সেই ধরনের একটা অবকাশের জায়গা নিশ্চিতভাবেই থাকছে। এটি শুভ সমন্বয় হবে বলে আমি মনে করি। ধনুরাশির জাতক জাতিকাদের এঙ্গেজমেন্ট বৃদ্ধিপ্রাপ্ত হবে, ধনুরাশির জাতক জাতিকাদের এডুকেশনাল এঙ্গেজমেন্ট বৃদ্ধিপ্রাপ্ত হবে, নতুন স্কিল ডেভেলপমেন্ট, নতুন জবের প্রত্যাশা এগুলো বাড়বে। তবে অনেকেই পরিকল্পনা করেছেন টোটাল ট্রেডটাকেই চেঞ্জ করে দেবেন। যেমন ধরুন আপনি এখন চাকরি করেন কিন্তু পরিকল্পনা করেছেন ব্যবসায় যাবেন, বা আপনি রয়েছেন অ্যাকাউন্টসে কিন্তু পরিকল্পনা করেছেন আইটিতে যাবেন। তো কোথাও যেন গিয়ে ধনুরাশির জাতক জাতিকারা একটা সাময়িক পরিকল্পনা করেছেন যাতে আপনার কর্মজীবনটাকে এন্টায়ারলি চেঞ্জ করা যায় বা চেঞ্জ করার চেষ্টা করা যায়। ইয়েস, এটা কিন্তু অনেক ক্ষেত্রে সংঘটিত হতে পারে। তবে আপনি যদি আমায় প্রশ্ন করেন এটা ভালোর দিকে যাবে না খারাপের দিকে যাবে, তাহলে কিন্তু আপনার বার্থ চার্ট অ্যানালাইসিস করার প্রয়োজনীয়তা থাকবে। যে কোনো চাকরি পরিবর্তনের ক্ষেত্রে আমি বলবো এপ্রিল মাসেও ডিসিশন নেওয়া যায়, তেমন অসুবিধার জায়গা হবে না। যারা স্বনিয়ন্ত্রিত পেশায় আছে এই মাসে মিডিওকর পরিস্থিতি থাকছে, খুব যে ফ্লারিশ হবে সেটা নয়, আবার একদম যে নেগেটিভ হবে সেটা নয়। এই মাসে কিন্তু লক্ষ্য করা যাবে কিছু ক্লায়েন্টেল বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে, কিন্তু ক্লায়েন্টেল রেজিস্ট করার জায়গাটা একটু ডিস্টার্ব হবে বলে আমি মনে করছি। এই সময় লক্ষ্য করা যাবে ধনুরাশির জাতক জাতিকাদের কিছু আপলিফমেন্টের জায়গা থাকছে, মূলত এডুকেশনাল আপলিফমেন্টের সংযোগ প্রভূত পরিমাণে লক্ষ্য করা যায়। এবং একই সাথে বলবো যারা যুক্ত রয়েছেন যে কোনো ধরনের সামাজিক কর্মকাণ্ডের সাথে, যেমন পলিটিক্স হতে পারে, যেমন এটিকে বাদ দিয়েও আমরা যদি ধরি স্পিরিচুয়ালিজম হতে পারে, যে কোনো ধরনের এনজিওর সাথে যুক্ত থাকতে পারে, তাদের ক্ষেত্রে ধনাত্মকতা থাকবে। অ্যাকচুয়ালি স্পিরিচুয়ালিটির এই শব্দটা খুব আপেক্ষিক এবং রিলেটিভ একটা শব্দ। অনেকেই ভাবেন যে স্পিরিচুয়াল বোধ হয় শুধুমাত্র উপরে পরোক্ষভাবে ধর্ম পালন করা, কিন্তু না, স্পিরিচুয়ালিটি ডিপ ব্যাখ্যা রয়েছে। অনেকে দেখা যায় পশু প্রাণীর সেবা করেন, তারা কি স্পিরিচুয়াল নয়? ডেফিনেটলি তাদের মধ্যেও আমরা সেই মানসিকতাটা দেখি, তার মধ্যেও সেই ভাবনার বিকশিত হয়েছে, তাই সেই ধরনের বিষয়ের সাথে।
যেহেতু আপনাদের ষষ্ঠ, ইলেভেন্থ এবং ফোর্থের কম্বিনেশন আছে, অনেকে ট্রিটমেন্ট দ্বারা রোগ মুক্তির সম্ভাবনা এই সময়ে থাকছে। তবে একটা কথা মাথায় রাখতে হবে যে রোগ মুক্তির কারণে অনেকে হয়তো দূরে যাওয়ার পরিকল্পনা করবেন। আমি মনে করি দূরে যাওয়ার থেকে বাড়ির কাছাকাছি ট্রিটমেন্ট করাটা এটা সুবিধাজনক হবে বা সুবিধাজনক হতে পারে। এ বিষয়ে সতর্কতা রাখতে হবে যদি রাশিটি আপনার হয়ে থাকে ধনু। ধনুরাশি জাতক জাতিকাদের যারা ডিফেন্সে চাকরি করেন তাদের ধনাত্মকতা বাড়তে চলেছে, তবে তাদের ফ্যামিলি লাইফ নিয়ে যে ডিস্টারবেন্স আছে সেক্ষেত্রেও পজিটিভিটি থাকবে। ধনুরাশির বিজনেস হিসেবে যারা যুক্ত রয়েছেন বিভিন্ন ধরনের ট্রেডে, যেমন ইলেকট্রনিক্স, যেমন যে কোনো ধরনের শাড়ি কাপড়ের ব্যবসা, যেমন যে কোনো ধরনের গ্রোসারির ব্যবসা, যে কোনো ধরনের ফাস্টফুড জাতীয় স্টল চালান যারা, যে কোনো ধরনের স্টেশনারি দ্রব্যাদির ব্যবসা যারা করেন, তাদের ক্ষেত্রে কিন্তু ধনাত্মকতার মাত্রা বাড়বে। ইভেন লক্ষ্য করা যায় যারা যুক্ত রয়েছেন যে কোনো ধরনের বই খাতা ইত্যাদি বিষয়ের সাথে, তাদের ক্ষেত্রেও ধনাত্মকতার জায়গা আছে। যারা বই লেখেন, যারা কবিতা লেখেন, যারা আবৃত্তি করেন, যারা বাচিক শিল্পের সাথে যুক্ত আছে, তাদের ধনাত্মক ফলাফল আসবে। যারা পুস্তক পাবলিশ করার সাথে সাথে বিক্রয় করেন তাদের ক্ষেত্রে ধনাত্মকতা থাকবে। যে কোনো পাবলিশিং হাউসের ওনার আপনি, ধনাত্মকতা থাকবে। প্লাস্টিক জাতীয় বিজনেস করেন, ধনাত্মকতার জায়গা কিন্তু লক্ষ্য করতে পারছি। তবে যারা যুক্ত রয়েছেন যে কোনো কোল্ড স্টোরেজের সাথে ধনাত্মকতা থাকবে। আইসক্রিম, কনফেকশনারি পজিটিভ দিকে যাওয়ার সম্ভাবনা দেখছি। অনেকেই আছেন যারা এই মুহূর্তে বেকার, চেষ্টা করছেন কিছু করার, পরে মাথা তুলে দাঁড়ার, হয়তো আপনি এই মুহূর্তে টিউশনসের সাথে যুক্ত রয়েছেন, আপনাদের পজিটিভিটি থাকছে। তবে কিছু নতুন স্টুডেন্টস পেতে পারেন, তাদেরকে ভালোভাবে নিন এবং কন্টিনিউ করুন, খুব অসুবিধাজনক জায়গা দেখলাম না। তাহলে এই পনেরোটা দিন যেমন স্কিল ডেভেলপমেন্ট, যেমন সম্পর্ক ডেভেলপমেন্ট ইত্যাদি ইত্যাদি বিষয় থাকছে, তেমন আমরা কিছু কিছু ক্ষেত্রে ধনাত্মকতা পাবো। তবে সব ক্ষেত্রেই যে আসবে সেটি নয়। আমরা মোটামুটি যে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করলাম সেই সেই বিষয়ে পজিটিভিটি এক্সপেক্ট করা যেতে পারে। আপনারা অনেক বেশি ভালো থাকুন, আমি আশা রাখি আপনারা ভালো থাকবেন। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রী গণেশ।